আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা, আমি চা মুড়ি খাচ্ছি আর চলে আসলাম ছাদে। তো আপনাদের সাথে একটু গল্প করি আর দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, কারণ গাছ ভর্তি ফুল আসছে আর ফুলগুলো দেখতে তো অসাধারণ। এই সিজনে গাছের ফুলগুলো অনেক বড় বড় হয় আর কালারগুলো তো দেখার মতো, ঘ্রাণ দারুণ। উফ, ইচ্ছা করে গোলাপ গাছটাকে ধরে আমি বসে থাকি। আমার গোলাপ গাছ এত ভালো লাগে। আর এই গাছটা খুব পছন্দের একটা গাছ আমার, আমার খুব শখের একটা গাছ। মাশাল্লাহ, যত দেখি আমার মন ভরে না। আমি আসলে কোন দিক থেকে দেখলে যে আমার ভালো লাগবে, দেখছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, প্রতিটা গাছই সুন্দর, প্রতিটা ফুলই সুন্দর, কিন্তু গোলাপ আমার খুব প্রিয় এবং গোলাপ পছন্দ আমার। এটা কি ফুল আমি জানি না, তবে ভালো লাগে। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শীতের এই সকালে গরম চায়ের সাথে আপনাদের সাথে গল্প করতে কিন্তু ভালোই লাগছে। হালকা পাতলা একটু কাশি, সর্দি কাশি কিন্তু সবারই এখন। সকালে আমি চা ছাড়া কিছু খেতে পারি না, তো চায়ের সাথে বিস্কিট অথবা দেখা যায় কি মুড়ি খাই, পরে রুটি নাস্তা যেটা খাই আর কি। এখানে একটু বসি। ইরু কি করো? ইরু তুমি কি করো? গাছে কি করো তুমি? সবাই এই যে যার যার জায়গায় বসে আছে। ইরু আসো আসো। বিল্লুগুলো বিল্লুগুলো কি করে? আমার ইরু সোনা কি করে? ও পচা, একটা পচা ছেলে। আসো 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 আসো। এই যে রোদ্রেবেলা, মানে সকালবেলা এই শীতের সময় আমার ছাদে বসতে ভালো লাগে। আর গরমে আমি ছাদে আসি রাত্রে সন্ধ্যার পরে। তো এই দুইটা টাইম আমার ছাদে ভালো লাগে। আর বিশেষ করে আমার একা একা খুব ভালো লাগে, একা বসে থাকতে, একা কথা বলতে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আমার ইরু সোনা এমন করে কেন? ও রৌদ্র বসছে, আসলে ওর ক্ষুধা লাগছে, কিন্তু ওর ঘরে খাবার দেয়া আছে, ও এখানে কেন? ইরু, এই যে মা, কি করো তুমি? কি করো? পচা ছেলে। আসো, অনেক দুষ্ট হয়ে গেছে। কালকে খুব বকা দিছি, বকা দিলে আবার খুব ভয় পায়। দেখছেন আপনারা হয়তো আমার একটা ভিডিও। তো ভালো থাকবেন সবাই, এখানেই বিদায় নিচ্ছি। ইরু, আল্লাহ হাফেজ।